তো ফাইনালি আমার ফেসবুক প্রোফাইলটা হ্যাক হয়ে গেছে। তো অনেক কষ্ট করে অনেক কিছু করে সেটা ফিরে পেয়েছি, বাট অনেক স্ট্রাইক পড়েছে, কপিরাইট পড়েছে, জানি না কি হবে। হয়তো এটা আমার শেষ এবং লাস্ট ভিডিও। আপাতত তোমরা আর আমার কোনো ভিডিও দেখতে পাবে না, হয়তো প্রোফাইলটাই থাকবে না, আর থাকলে হয়তো আমি ভিডিও পোস্ট করতে পারবো না। তো তোমরা অনেকেই চেয়েছিলে যে আমি ভিডিও না পোস্ট করি, আমার আইডির কিছু হোক, আমার ঘরের আশেপাশের কিছু কাকিমারা, কিছু লোকজন, এমনকি বলে মেয়েদের শত্রু মেয়েরা হয়, কিন্তু আমার শত্রু দেখেছি পাড়ার কাকা কাকু সবাই আমার পেছনে পড়েছিল এবং ছেলেরাও পড়েছিল। তো তোমাদের ইচ্ছে পূরণ হয়েছে, তোমরা যেটা চেয়েছিলে সেটা হয়েছে। আর কিছু ফেসবুকের কিছু ফ্রেন্ড, মানে ফ্রেন্ড, তারাও চেয়েছিল। আর কিছু কিছু কমেন্ট এসছে কেন ভিডিও পোস্ট করছি না। খুব টেনশনের মধ্যে আছি, জানি না কি হবে। কেউ যদি হেল্প করতে পারো অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করো, ইনবক্সে মেসেজ করো, আর এই ভিডিওটার মধ্যে কমেন্ট করো। কেউ যদি হেল্প করতে পারো বা ফেসবুকের বিষয়ে কিছু জানো অবশ্যই বলো, অনেক হেল্প হবে। আর আমি আমার একটা নিউ আইডি এর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সবাই সেটা ফলো করো। আর আমি আপাতত অন্য প্রোফাইলে পোস্ট করব, এটাতে পারবো না। তো বাই, গুড নাইট সবাইকে।